সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। সো দর্শক, আমি আজকে এই ভিডিওতে দেখাবো আপনি কিভাবে আপনার ফোনের ডায়াল প্যাডে আপনার নিজের ছবি সেট করবেন এবং নিজের ছবি সেট করে আপনার বন্ধুদের অবাক করে দিবেন এবং তারা বারবার বলতে বাধ্য হবে, ভাই তুই কিভাবে তোর ফোনের ডায়াল প্যাডে তোর নিজের ছবি সেট করলি, আমাদের দেখা। আপনাকে কিন্তু অ্যান্ড্রয়েড ফোনের মাস্টার বলবে। যদি আজকের এই ভিডিওটি দেখে আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সো চলুন আর বেশি না কথা বলি, ভিডিও শুরু করি এবং ভিডিওতে দেখাচ্ছি কিভাবে আপনি আপনার ফোনের ডায়াল প্যাডে নিজের ছবি সেট করে আপনার বন্ধুদের অবাক করে দিবেন। সো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
সুপ্রিয় দর্শক, দেখতেই পারছেন আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এবার দেখাবো আপনি কিভাবে আপনার ফোন ডায়াল প্যাডে নিজের ছবি সেট করে আপনার বন্ধুদের চমকিয়ে দিবেন। এটি করার জন্য যে কাজটি করবেন, ফার্স্ট অফ অল আপনি আপনার ফোনের প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করুন। ওপেন করার পরে সার্চ বারে লিখুন যে এইখানে photo phone dialer. আপনি এটি লিখে সার্চ করার ফলে এই তৃতীয় নম্বরে যে অ্যাপ্লিকেশনটা চলে আসবে, এই অ্যাপ্লিকেশনটাই আপনাকে ইনস্টল করতে হবে। আপনি লোগো দেখে ইনস্টল করবেন, কোনো ভুলভাল অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন না, তাহলে কিন্তু এই প্রসেসটা কাজ করবে না। সো আপনি এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পরে আপনি অ্যাপ্লিকেশনটাতে প্রবেশ করবেন। ফার্স্ট অফ অল যখন আপনি অ্যাপটাতে প্রবেশ করবেন তখন আপনার অনেক পারমিশন চাইতে পারে, আপনি নিজ দ্বিধায় পারমিশনগুলোকে অ্যালাউ করে দিবেন। করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে সেটিংস, আপনি যে কাজটি করবেন এই সেটিংস এই অপশনটার উপর সিম্পলি ক্লিক করবেন। সো দেখতেই পারছেন আমি সেটিংস এই অপশনটার উপর সিম্পলি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে চেঞ্জ কল ওয়ালপেপার, আপনি এই অপশনটার উপর সিম্পলি ক্লিক করে দিন। ক্লিক করার পরে আপনার একটা অ্যাড দিতে পারে, আপনি যে কাজটি করবেন অ্যাডটা দেখে ক্লোজ করে দিবেন। অ্যাডটা দেখে ক্লোজ করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ফটো, আপনি যে কাজটি করবেন এই ফটো এই অপশনটার উপর সিম্পলি ক্লিক করে দিবেন। সো দেখতে পাচ্ছেন ক্লিক করছি, ক্লিক করার পরে চুজ ফ্রম গ্যালারি, আপনি যে কাজটি করবেন গ্যালারিতে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এখান থেকে যে কোনো একটা ফটো আমি দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই ফটোটা দিয়েই দেখিয়ে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফটোটা চলে আসবে। এবার যে কাজটি করবেন ক্রপ অপশনে ক্লিক করে ক্রপ করে দিবেন। সো দেখতে পাচ্ছেন আমি ক্রপ করে দিলাম। সো এখানে একটু ওয়েট করতে হবে, কারণ এখানে একটু লোডিং হবে। সো দেখতে পাচ্ছেন লোডিং হয়ে গেছে এবং দেখুন সেট হয়ে গেছে। সো দর্শক, এবার আপনার ফোনে যদি কেউ কল করে আপনার নিজের ছবি ভেসে উঠবে আপনার ডায়াল প্যাডে। সো আশা করি ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সো দেখতে পাচ্ছেন এখানে সেট থিম, আপনি যে কাজটি করবেন সেট থেমে কন্ট্যাক্ট অলে সিলেক্ট করে দিবেন।
এয়ারটেলে মাত্র 497 টাকা।
সিলেক্ট করার পরে অ্যাড আসবে, অ্যাডটা দেখে আপনি যে কাজটি করবেন অ্যাডটাকে ক্লোজ করে দিবেন। ক্লোজ করার সাথে সাথে কিন্তু এটি সেভ হয়ে গেছে, সাকসেসফুল হয়ে গেছে। সো দর্শক, আপনি এরকমভাবেই খুব সহজে আপনার ফোনের ডায়াল প্যাডে বা আপনার ফোনের ডায়ালারে এরকম ছবি সেট করে আপনার বন্ধুদের চমকে দিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পেজ থেকে দেখলে ফলো করবেন। সো দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।